বক্তব্য রাখছেন বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী সেক্রেটারি জেনারেল সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বাংলাদেশের ইতিহাসে রাজনীতির ইতিহাসে আজকের দিন এক ঐতিহাসিক দিন কেন ঐতিহাসিক দিন মুসলিম উম্মার নেতৃত্ব দানকারী দেশপ্রেমিক সকল ইসলামী দল ব্যক্তিত্ব স্কলারদের মধ্যে ভিন্ন মত থাকা সত্ত্বেও আজকে একটি ঐতিহাসিক ঐক্যের যে পরিবেশ এবং সম্ভাবনা দেখা দিয়েছে সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের আহ্বানে আজকের ঐতিহাসিক মঞ্চে যারা বসে আছেন তারাই হচ্ছে এই ঐক্যের মহাকাণ্ডারি সংগ্রামী ভাই আমার আজকে নেতৃবৃন্দের উপস্থিতি এবং পীর সাহেবের সংগ্রামী ভূমিকায় তিনি আজকে নতুন ইতিহাসের ইতিহাসে তার নাম সর্বাক্ষরে থাকবে সংগ্রামী দেশবাসী ভাইরা আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনুস আপনাকে বলতে চাই আপনিও ন্যাশনাল কনসেন্স কমিশন যেটা হয়েছে তারও আপনি চেয়ারম্যান তার কো চেয়ারম্যান করা হয়েছে প্রফেসর ডক্টর আলী আজকে আর নির্বাচন কমিশনের প্রধানকে আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে এই জনসমুদ্র থেকে এই বার্তা যদি আপনারা বুঝতে ভুল করেন পিওর পদ্ধতি ছাড়া নির্বাচন বাংলার মানুষ গ্রহণ করবে না আমি প্রধান উপদেষ্টা নির্বাচন কমিশনার সকলকে বলবো প্রতিটি জাতির উদ্দেশ্যে নিরপেক্ষ থাকার অঙ্গীকার করেছেন আপনার অঙ্গীকারের প্রতি আপনি সাবধান থাকবেন আপনার কোন কোন ভূমিকায় জাতির মধ্যে কিন্তু সংশয় তৈরি হয়েছে পরিষ্কার বলতে চাই আপনি সোজা থাকবেন আমরা কোনো আমাদের জন্য কোন দলের জন্য আপনার পক্ষপাতিত্ব চাই না দুই হাজার ছাত্র জনতার জীবন হাজার হাজার মানুষের রক্ত সতেরো আঠারো বছরের মানুষকে ফাঁসি অত্যাচার জুলুম রিমন্ড ক্রসফায়ার দিয়ে আলে বলো মাফির যে নির্বাচন করেছেন সেই সংগ্রাম আমরা ব্যর্থ হতে দেব না ফলে আপনাকে অবশ্যই জাতির যে দাবি উচ্চকিত হয়েছে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড আপনাকে নিশ্চিত করতে হবে আপনি জাতির কাছে জাতির উদ্দেশ্যে ভাষণে একটা কথা বলবেন বিঙে হেড অফ দি गवर्नमेंट একটা কথা বলবেন রাষ্ট্রীয় টেলিভিশনে একটা কথা বলবেন কোন একটা দলের কাছে আলোচনা এগিয়েছে কথা আপনি ভুলে যাবেন এটা নিরপেক্ষতা ভঙ্গ হয়েছে আপনাকে বলতে যে আপনি সোজা থাকুন রাজনৈতিক সংলাপে আপনি দোষ করেননি নি অধিকার সবার আছে কিন্তু আপনি এক জায়গায় কথা বলে মত পরিবর্তন করবেন কেন আপনাকে জাতির সামনে আসতে হবে সকল দলের সাথে বসে আপনি বলবেন যে ভাই আমাদের এই অসুবিধা আসুন আমরা সবাই মিলে এইটাই করি আমরা রাজি আছি কিন্তু আপনার এই ভূমিকায় প্রশ্ন তৈরি হয়েছে আগামী আট দশ বছর পরে যদি নির্বাচন হয় আপনি সোজা থাকবেন কি না আপনাকে এই আট মাসে নিরপেক্ষতার প্রমাণ আপনাকে দিতে হবে আপনাকে নির্বাচনের আগে যে শর্ত মানবতা বিরোধী গণহত্যাকারীদের বিচার অবশ্যই দ্রুত দৃশ্যমান করতে হবে দিল্লিতে বসে দিল্লির তাবেদার শেখ হাসিনা এই বাংলাদেশকে আবার উস্কানি দিয়ে ভারতের সেবাদাসে পরিণত করার ষড়যন্ত্র করছে অবিলম্বে নির্বাচনের আগে এই বিচার আমরা দৃশ্যমান দেখতে চাই সংস্কারের ব্যাপারে অনেকে দিলা দিচ্ছেন বলে ইলেকশন আর সংস্কার একসাথে হবে ক্ষমতায় গিয়ে করব কিভাবে বুঝলেন কে ক্ষমতায় যাবে জনগণের ভোট আনলে পান তারপরে আপনি ক্ষমতায় যাবেন এই ফ্যাসিবাদী আমলের রাজনৈতিক সাংবিধানিক সরকারের যে কাঠামো তৈরি হয়েছে বাংলাদেশে এই কাঠামো তস্তস করে দিয়ে নতুন বাংলাদেশের নতুন বন্দোবস্ত কাঠামোর জন্য অবশ্যই মৌলিক সংস্কার প্রয়োজন এই প্রশাসনিক মধ্যে আমরা নতুন নতুন হাসিদার আমরা জন্ম দিতে চাই না এই জন্য সংস্কার আমাদেরকে করতে হবে আন্দোলনের শহীদ আহত যারা তাদের চিকিৎসা পুনর্বাসন করতে হবে প্রবাসী এক কোটি দশ লক্ষ ভোটার তাদেরকে ভোটাধিকারের ব্যাপারে আপনাকে নিশ্চিত করতে হবে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে জুলাই সনদ এবং খুচরা পত্র অবশ্যই জুলাই বিপ্লবের বার্ষিকী আমরা এক তারিখ থেকে আট আগস্ট পালন করব এর মধ্যেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণা পত্র আপনাকে বাস্তবায়ন করতে হবে সংগ্রামী দেশবাসী বাংলাদেশ জমাত ইসলামীর সংগ্রামী আমির ডাক্তার শফিকুর রহমান তিনি পীর সাহেব চর্ম এবং আপনাদের সহ সকল দেশবাসীকে জমাতে ইসলামের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়েছেন